গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আশা করব যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো। আর সকাল সকাল গোপুসোনার দেখো স্নান হয়ে যাচ্ছে। সকালটা হয়েছে আমার অনেকটাই আগে, তখন বাজে সকাল সাড়ে পাঁচটা, যেহেতু মিঠির স্কুল ছিল। আর এখন যখন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। মানে দু ঘন্টা শুধুমাত্র সংসারের কাজ করেছি অফ ক্যামেরাতে, কারণ প্রত্যেকটা সময় তো আর ক্যামেরা নিয়ে কাজ করা সম্ভব হয় না। তো সেই কারণে না সমস্ত কাজ কমপ্লিট করে একদম গোপুসোনার সেবা দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর কেমন লাগছে অবশ্যই জানিও, ভিডিওটি কেমন লাগছে সেটাও জানিও, আর আমার গোপুসোনার শৃঙ্গারটা কেমন হয়েছে সেটাও জানিও। আমি কিন্তু একদমই চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছে কি বলবো। আর এদিকে ফুল দিয়েও গোপুসোনাকে সাজিয়ে দিলাম, কারণ আমরা সবাই জানি ভগবান ফুলেই তুষ্ট। আর গোপুসোনার মিষ্টি মুখটা দিয়েই আজকে ব্লগটা মনে করো শুরু করেছি, আর মনে হচ্ছে সারাটা দিন ভালোই যাবে। আর এদিকে আমার জন্য লিকার চা, মিঠির পাপার জন্য যথারীতি দুধ চা নিয়ে এবার গিয়ে বসবো। দুজনার মধ্যে যতটুকু কথা আছে, গল্প আছে সেটা কমপ্লিট করব। আর এদিকে দুধটা জাল দিয়েছি, আর দেখো এদিকে একটু মুগ ডাল বসিয়ে দিয়েছি, কারণ ওই যে ডাল খাওয়ার লোভটা না ছাড়তে পারি না, কিন্তু মুসুর ডালে শরীর ব্যথা হয়, তো সেই কারণে মুগ ডালটাই নিয়েছি। আর দুধ এতগুলা দেখে ভাবছো তো কি কেন এতগুলা দুধ, আসলে এখানে দুদিনের দুধ, গতকাল মিঠি দুধটা খাইনি তো সেই কারণে রয়েছে। কোনো একদিন যদি দুধ থাকে তাহলে পনির বানিয়ে খেয়ে নেব। আর এদিকে দেখো কুমড়ো ভাজি বসিয়ে দিয়েছি। আর কুমড়ো ভাজি না একটা ছোট্ট টিপস তোমাদেরকে বলে দিই, কুমড়ো ভাজিটা যখন রান্না করতে চাইবে তখন কিন্তু তেলটা একদম সম্পূর্ণ গরম হওয়ার পর তারপর কুমড়ো ভাজিটা দেবে, মানে কুমড়ো কাটা কুমড়োটা দেবে, না হলে কিন্তু কুমড়োগুলো না কড়াইতে লেগে যায়। আগে কি বলো তো, বিয়ের পর না আমি একদম কুমড়ো ভাজা করতে পারতাম না, এতটা কষ্ট হতো, কারণ সব একদম গলে ভর্তা হয়ে যেত জানো তো। তারপর শিখেছি আস্তে আস্তে করে, এখন বেশ ভালো হয়। আর একটু তেলটা বেশি লাগে কুমড়ো ভাজা ঢেঁড়স ভাজাতে, বাট তেলটা ছেঁকে তুলে নিলেই হয়ে যায়। আর নুনটা তো সঙ্গে সঙ্গে একদমই দেবে না, যখন একটুখানি ভাজা হয়ে যাবে তারপর নুনটা দেবে, না হলে কিন্তু সঙ্গে সঙ্গে দিলেও এটা ভর্তা হয়ে যাওয়ার চান্স থাকে।
তো এটাকে অন্যদিকে শিফট করে এবার দেখো মাছ ভাজা করব। আর গরম তেলের মধ্যে আগে হলুদ দিয়ে নিয়েছি, তাহলে কি হয় বলো তো, তেলটা না ছিটে না, ছিটকে যে সারা গ্যাস ভরে যায়, সারা রান্নাঘরের আশপাশটা ভরে যায়, সেটা হয় না। তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলে তেলের না ওই যে তেলের রাগটা কমে যায় আর কি বলতে পারো। আর এদিকে মিষ্টি কুমড়ো ভাজি হয়ে গেছে, যথারীতি রান্নাটা মানে কুমড়ো ভাজিটা নামিয়ে নিচ্ছি। আর ভাত আর ডাল তো আগেই হয়ে গেছে। তো মিঠি আসলেও সমস্যা হবে না, আশা করছি মিঠি মানে চলে আসবে একটু পরেই। আর এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর মাছগুলো আজকে না আলু আর ঝিঙে দিয়ে রান্না করব, কালো জিরে ফোড়ন দিয়ে। যথারীতি আমার সমস্ত মাছ তুলে নেওয়া হয়েছে। এবার কালো জিরেটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যথারীতি সমস্ত সবজি, ওই সমস্ত সবজি বলতে কি আলু আর ঝিঙে, তবে আগে আলুটা দেওয়া দরকার ছিল, ঝিঙেটা আলুর সাথে দেওয়াতে কি হয়েছে বলো তো, ঝিঙে না আর খুঁজেই পাওয়া যাচ্ছিল না। আর এদিকে একটা মশলা করে রেখেছিলাম, ওই একটু হালকা কুসুম গরম জলের মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছিলাম, সাথে নুন আর হলুদও ছিল একসাথে। তো সেটাকে ঢেলে দিলাম। এবার দেখো তরকারি প্রায় হয়ে গেছে, ঝোলের জন্য জলটাও দিয়ে দিলাম। আর একটু ফুটে উঠলে মাছগুলা দিয়ে তারপর ফুটিয়ে নামিয়ে নেব। আর এই তরকারিটা এত ভীষণ ভালো লাগে কি বলবো, খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো আমার তরকারি রান্না হয়ে গেছে। আর এদিকে কিন্তু মিঠিও চলে এসেছিলো রান্না করতে করতেই, তো ওকে একটু গ্লুকোজ গুলে দিচ্ছি, কারণ আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর আমার মেয়ে না এই অরেঞ্জ গ্লুকোজটাই খেতে ভালোবাসে, সেভাবে মাজা খাচ্ছে, তো সেটা ভেবে ভেবেই সে খেয়ে নেয়। আর এদিকে দেখো ওকে জলটা খাইয়ে এদিকে আসলাম মানে তরকারিটা নামাতে, যেহেতু তরকারিটা হয়ে গেছে। এবার সমস্ত কিছু পরিষ্কার করব, আগে ওকে ভাত খাওয়াবো, কারণ যেহেতু সে স্কুল থেকে এসেছে, এখন ভাতটা খেয়ে ঘুমিয়ে পড়লে তারও শরীরে একটু রেস্ট হবে। আর বাচ্চাদের রেস্টের ভীষণ দরকার, খাওয়ার ঘুম এই দুখানা জিনিস যদি ঠিকঠাক মতো বাচ্চাদের শরীরে পড়ে না, বাচ্চারা এমনিতেই ওদের মন টন ভালো হয়ে যায়। আর এদিকে দেখো সমস্ত বাসনপত্র মাজতে চলে এলাম, এই যে কড়াই ফড়াই যা যা পড়েছে সমস্ত কিছু। আর দিনে যে কতবার বাসন মাজতে হয় সেটা কিন্তু হিসেব ছাড়া, মানে হিসেবের একদম বাইরে। আর এতটা রোদ উঠেছে, এতটা রোদ উঠেছে, আর এতটা গরম নিতে পারছি না আমি, জানো তো। তো এদিকে সমস্ত কিছুই আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, বাট এই মুহূর্তে অঝোরে ঘাম হচ্ছে, অঝোরে ঘাম হচ্ছে। আর এই ঘরে ফ্যানের বাতাসটা কেন জানি আমার শরীরে লাগছে না, মনে হচ্ছে অতিরিক্ত গরমের কারণে ফ্যানগুলোও না গরম গরম হাওয়া দিচ্ছে, জানো তো। তো আজকে কিন্তু চায়ের বাসনও ধোয়া হয়নি, তো এইমাত্র ধুয়ে নিচ্ছি, কারণ প্রত্যেকটা কাজ না সমানভাবে করতে গেলে কি হয় বলো তো, অনেক সময় নিজের ব্যালেন্সটা ডিসব্যালেন্স হয়ে যায়। তো কি করেছি, বেসিনের মধ্যে রেখে দিয়েছি, তো রান্নাঘরটা নোংরা হওয়ার কোনো কথাই নেই, তাই না?
আর এদিকে সমস্ত এবার মাঝামাঝির পর ধোয়াধুয়ির পালা, এখন সমস্ত কিছু ধুয়ে নেব। আর দাটা কিন্তু প্রত্যেক দিন আমি দাটা পরিষ্কার করে ধুয়ে নিই, না হলে এটাতে জং ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এদিকে দেখো এতগুলা বাসন মাজা হয়ে গেছে, সমস্ত বাসন মেজে তারপর বাকি সমস্ত কাজ করব। বলতে পারো গ্যাস ঠেসটা মোছামুছি করব। যেহেতু মিঠি ঘুমিয়ে পড়েছে আমার সেরকম কোনো সমস্যা নেই, ঘরের দরজাখানা লাগিয়ে এসেছি, কারণ ওই যে সিঁড়ির পাশে সিঁড়ির উঠতেই আমার ঘরটা, তো তো যে কোনো সময় না একটা বিপদ টিপদ লেগে যেতে পারে। তো যখনই আসি একদম ছিটকিনি দিয়ে বা তালা দিয়ে তারপর আসি, কেন বলো তো, না হলে মেয়েটা তো একা একা থাকে, কখন কি হয়ে যায় কেউ তো বলতে পারে না। আর এদিকে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছামুছির থেকে সব কিছু হয়ে গেছে। এবার যেটা হচ্ছে বড় কাজ সেটা হচ্ছে এই তেলের কৌটোগুলি প্রত্যেক দিন পরিষ্কার করা। আর এগুলি প্রত্যেক দিন পরিষ্কার করলে দেখবে তেল চিটচিটে ভাবটাও কিন্তু খুব বেশি একটা হয় না, যেহেতু তেলের কৌটোটা থেকে প্রত্যেক বেলায় তেল ঢেলে ঢেলে আমাদের রান্না করতে হয়, আর এটা চুইয়ে চুইয়ে পড়ে, তো সেই কারণে না সকালবেলাটা একটু যদি পরিষ্কার করে নেওয়া যায় রাতে আর কোনো সমস্যাই হয় না, তাই না? তো সমস্ত কিছু ধুয়ে মুছে দেখো এখানে জায়গাতে রেখে দিচ্ছি। এবার টেবিলটা মুছে নেব, কারণ ওর পাপাও এই ফাঁকে এসে খেয়ে গেছে ভাত। এবার আমি শুধু বাকি আছি, ভাবছি আমি একটু কিছু কাজ আছে ওই দিকের, সেই কাজগুলো সেরে একেবারে এসে খাবো একটু ঠান্ডা হয়ে, কারণ এই মুহূর্তে ভীষণ গরম লাগছে। আর ছাদে গেছিলাম কাপড় চোপড় আনতে, হঠাৎ করে দেখছি কি সুন্দর একটা প্লেন যাচ্ছে। বাট তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে জীবনেও কোনো দিন আমি প্লেন চড়িনি, জানো তো। <laughs> হাসি ওঠে না? হাসির কোনো ব্যাপারই নয়, কারণ বাড়ির বউরা এমনই হয়, যাদের সমস্ত দিকটা বিচার বিবেচনা করে তারপর নিজের ইচ্ছাগুলো প্রকাশ করতে হয়। আর আমি জীবনে কোনো দিন আমার ইচ্ছে প্রকাশ করার সুযোগই পাইনি বলতে পারো, তো সেই কারণে কি ইচ্ছে আছে আমার আমি সেটাই ভুলে গেছি, জানো তো। আর এদিকে সমস্ত জামা কাপড় তুলে নিচ্ছি। এই মুহূর্তেও কিন্তু আকাশে প্রচুর কালো মেঘ, যখন তখন আসতে পারে, কিন্তু আসছে না। খুব গরম ভাই, খুব গরম, জাস্ট টেকা যাচ্ছে না এই গরমে। তো গরম গরম করে কোনো লাভ নেই, যেহেতু কাজকর্ম কমপ্লিট করতে হবে, তো ওই গরমের মধ্যেই করতে হবে, কি বলো, তাই না? আর এবার জামা কাপড়গুলো নিয়ে চলো ঘরে চলে যাই। তারপর এগুলো সঙ্গে সঙ্গেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ সঙ্গে সঙ্গে গুছিয়ে নিলে না ঘরে আর কোনো কাপড় চোপড় একদম টাল হয়ে পড়ে থাকে না। আর এদিকে দেখো সঙ্গে সঙ্গে গোছানোর জন্য আমি কাজও স্টার্ট করে দিলাম। আর এই মুহূর্তে না ঘরের ফ্যানের হাওয়াগুলো আমার শরীরে লাগছে না, মনে হচ্ছে এত গরম লাগছে, ফ্যানের হাওয়াটাও গায়ে লাগছে না। আর জল, ট্যাঙ্কির জল এতটা গরম হয়ে আছে বন্ধুরা, কি বলবো জানো তো।
তো এদিকে দেখো জামা কাপড় সমস্ত গোছানো হয়ে গেছে। এবার মিঠির ছোটো ছোটো জামা কাপড়গুলো তো থাকেই, আর শাশুড়ি মায়ের দুখানা নাইটি উনি এসেছিলেন যখন তখন পরেছিলেন, তো ওনারগুলোও ভাঁজ করে ওনার একটা নির্দিষ্ট জায়গা থাকে সেটাতেই আমি রেখে দিই। আর দেখো এদিকে প্রায় সমস্ত কিছু শেষ, বাট মিঠির যে ছোটো ছোটো জামাগুলো আছে না সেগুলো ভাঁজ করতেই না যত বিরক্তি লাগে, কিন্তু বিরক্তি লাগলেও কিছু করার নেই, ভাঁজ তো করতেই হবে, তাই না? আমার ব্লগে গতকালকে ডেইলি লাইফ কুকিং থেকে বলেছিল যে আমি কি আমার গোপুসোনার অঙ্গরাগ নিজেই করাই। হ্যাঁ দিদিভাই, আমি নিজেই করি গোপুসোনার অঙ্গরাগ, আর এটা আমার ভীষণ পছন্দের একটা কাজ। যখন নিয়ে বসি তখন গোপুসোনা নিজেই তার রং তুলিতে তার নিজেকে সাজিয়ে নেন আমার মাধ্যমে। তো সেই কারণে আমার অন্য কাউকে দিয়ে অঙ্গরাগ করানোর প্রয়োজন পড়েনি, কারণ আমি জীবনে কখনো ছবি আঁকতে বা আর্ট করতে ভালোবাসতাম না, বাট যবে থেকে অঙ্গরাগ করি না সমস্তটাই দেখছি পারি, বেশ ভালো লাগে অঙ্গরাগটা। আর দেখো এদিকে মিঠির জামা কাপড়গুলো সমস্তগুলো গুছিয়ে নিলাম, এবার এইগুলাকে জায়গাতে রেখে দেব, তারপর অন্যান্য বাকি সমস্ত কাজ তো আছেই। আর এদিকে দেখো মিঠিমা কীরকমভাবে ঘুমিয়ে পড়েছে, বাট এই মুহূর্তে ওকে তুলবো না। আর মিঠির না কান ভীষণ পাতলা, আর ওকে যদি ঘুমের মধ্যে কেউ টাচ করে ও একদম সঙ্গে সঙ্গে উঠে পড়ে। আর এদিকে আলনাতে চলে এলাম জামা কাপড়গুলো গোছাতে। জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে একটু ঠান্ডা হব, তারপর নিজে ভাত খাবো, কারণ প্রচণ্ড গরম লাগছে। এই মুহূর্তে যদি একটু এসির নিচে না বসি ভাতটা খেতে পারবো না, জানো তো, সেই কারণে ভাবছি একটু ঠান্ডা হয়ে তারপর খাবো। আর বললাম যে বাড়ির বউরা যতই কাজ করো না কেন তাদের কিন্তু কাজেরই আদর আছে, জানো তো, আর কিছুরই আদর নেই। সেটা আমি জীবনে মানে এত বছরে একদম ভালো করে বুঝে গেছি। তো এই যে হ্যাঁ দেখো সমস্ত কাপড় চোপড় গোছানোর পর আলনাটাকে একটু টাচ আপ দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাত নিয়ে নিয়েছি, অল্প করে ভাত, শসা, তারপর হচ্ছে তরকারি, মাছের তরকারি, আর এটা হচ্ছে আমের আচার। আর হ্যাঁ সব খাওয়া দাওয়ার পর এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা দেখো এবার চা নিয়ে নিলাম, আর চা এবার দু কাপ দুধ চাও নিয়ে নেব, লিকার চা তো আমার জন্য, আর দুধ চা মিঠির টিচার এসেছে উনি খাবে, আর আমার বোন এসেছে বোন খাবে। বোন গতকালকে বাড়ি চলে গেছিলো, তারপর আজকে আবার এসেছে ওর কলেজের কাজে, তো সে কাজ কমপ্লিট করে দেখে আগামীকাল যদি থাকে তারপরের দিন অবশ্যই মায়ের কাছে চলে যাব, কারণ বোন না থাকলে মায়ের খবর নিতে পারি না, মা তো একা একা থাকে, সেই কারণে বোন চলে যাবে মায়ের কাছে। আর এই যে চা হয়ে গেছে সবার জন্য, আর আমাদের জন্য হয়ে গেছে, সাথে দুধটাও আছে। মিঠি নাকি খালি দুধই খাবে আজকে। আর এই যে সে এসেছে কিন্তু খুব বেশিক্ষণ হয়নি, ওই প্রায় আধ ঘন্টা এক ঘন্টা হবে এমনই। তো এবার দু বোনে চা নিয়ে বসে একটু আড্ডা করি।
আর অবশেষে দেখো স্বস্তি পাওয়া গেল, ঝমঝমিয়ে হচ্ছে বৃষ্টি, বেশ ভালো বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে কি বলবো। আর এতটা গরম দিয়েছিল, এবার বৃষ্টি হওয়াতে প্রাণটা জুড়ালো। তো চলো আজকের মতো বৃষ্টির সাথেই তোমাদের সাথে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও করোনি তাদের কথাই বলছি, আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বললামই তো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি গোপুসোনার কাছে এটাই প্রার্থনা করি যে তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আর আমরাও যাতে ভালো থাকি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।